বাংলাদেশের অন্যতম স্থলবন্দর সোনা মসজিদ স্থলবন্দর। সোনা মসজিদ স্থলবন্দর থেকে তার পাশেই রয়েছে আপনার টাকশাল দিঘি, ঐতিহ্যবাহী টাকশাল দিঘি। এবং পিছনে রয়েছে, আমরা যদি একটু দেখাই, মুক্তিযোদ্ধা গণকবর। ওটা আমরা পরে যাচ্ছি আপনাদের কাছে। আমরা আগে টাকশাল দিঘিটা যেহেতু পাশে আছি, একটু দেখাবো দর্পণ টিভির দর্শক আপনাদের জন্য লাইভে। আমরা সদূর ঢাকা থেকে এসেছি। ঠিক এটা মূলত যদি আমি স্পেসিফিক বলি, চাঁপাইনবাবগঞ্জ জেলা, চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ থানার এটা শাহবাজপুর ইউনিয়ন। এবং ঠিক এখান থেকে মাত্র কয়েকশো গজ পরেই হচ্ছে ইন্ডিয়ার সীমানা, যেখান দিয়ে ভিসা পাসপোর্টের মাধ্যমে, কাস্টমাইজের মাধ্যমে মানুষ যাতায়াত করে এবং ওই পাশের পাথর সহ বিভিন্ন জিনিসপত্র এদিকে আসে। আমরা কিছুটা এই লাইভে আপনাদেরকে সব দেখাবো। প্রিয় দর্শক, ততক্ষণ আমাদের সঙ্গেই থাকুন। আমরা আপনাদের জন্য তাহলে চলুন আমরা টাকশাল দিঘিটা দেখাই। আমি যদি আপনাদেরকে দেখাই এই টাকশাল দিঘিটা মূলত অনেক ঐতিহ্যবাহী এবং এখানে যে পরিবেশ, বিশেষ করে প্রাকৃতিক পরিবেশ, এখানকার যে মনোরম আবহাওয়া, আপনার মনকে নিমিষেই মানে একেবারে পরিপূর্ণ করে দিবে। একটা আমোদিত ভাব, একটা নিরিবিলি, একটা আনন্দময়, একটা নির্মল পরিবেশ আপনাকে উপহার দিবে। আমরা এই জন্যই আপনাদেরকে দেখাচ্ছি, বা যারা দেখবেন পরবর্তীতে, আশা করি কিছুক্ষণের মধ্যে আরও কিছু দর্শক আমরা পেয়ে যাব। প্রিয় দর্শক, আমরা আপনাদেরকে দেখাচ্ছি, আমরা একেবারে পানির সন্নিকটে চলে এসেছি। এই যে পানি, টোটাল মিলিয়ে দিঘিটা প্রত্যন্ত অনেক বড় একটা দিঘি এবং এটা আসলে অল্প সময় বা এটা যে নতুন করে এই দিঘি হয়েছে এমন না, এই দিঘিটা অত্যন্ত পুরাতন একটা দিঘি, পুরনো একটা দিঘি। আপনারা দেখতে পাচ্ছেন এই পুরনো দিঘিটা আপনাদেরকে দেখাচ্ছি। উপরের ভিউটা যদি আপনাদেরকে দেখাই। প্রিয় দর্শক, আমরা আছি আসলে সোনা মসজিদ স্থলবন্দরের, এটা হচ্ছে ঐতিহ্যবাহী টাকশাল দিঘি। আপনারা হয়তো ক্যামেরায় দেখে অনুমান করতে পারছেন যে এই দিঘিটার কতটা দৈর্ঘ্য প্রস্থ।
এবং অত্যন্ত মনোরম। আপনারা যারা ঢাকা থেকে বা বিভিন্ন বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে অনেক পর্যটক আসে, আপনারাও যারা আমাদের দর্শক রয়েছেন দর্পণ টিভির, তারাও এই দিঘিটা পরিভ্রমণ করার জন্য নিশ্চিন্তে আসতে পারেন। আমি আপনাদের দর্পণ টিভির যেহেতু সব সময় আপনাদের সঙ্গে থাকি, সেই জায়গা থেকে বলতে পারি যে আসলে এটা যদি কখনো আসেন আপনারা, তাহলে এটা আপনাদের আসাটা খুব একটা বৃথা যাবে না। প্রিয় দর্শক, আমি আপনাদেরকে দেখাচ্ছি ঐতিহ্যবাহী সোনা মসজিদ স্থলবন্দরের পাশে আপনাদের টাকশাল দিঘি। প্রিয় দর্শক, ইতিমধ্যে অনেক দর্শক আমাদের সঙ্গে আছেন, আপনাদের জন্য আবারও জানাচ্ছি, আমরা ইতিমধ্যে আছি সোনা মসজিদ স্থলবন্দর, বাংলাদেশের একটি বিখ্যাত জায়গা এবং খুবই ভ্রমণ করার জন্য জায়গা। শুধু এখানে টাকশাল দিঘি নেই, আরও কিছু জায়গা রয়েছে। আমরা এই একই ভিডিওতে আপনাদের কিছু অংশ এখানকার দেখাবো। তো আমরা এখন এখানে এটা টাকশাল দিঘিটা আপনাদেরকে আর একবার যদি পুরোটা একবার দেখাই। প্রচুর পরিমাণে বড়। হেলাল এমডি মিডিয়া লিখেছেন হাই, ধন্যবাদ আপনাকে। প্রচুর পরিমাণে বড় একটি জায়গা। এবার আপনাদের উপরের ভিউটা যদি আমি দেখাই প্রিয় দর্শক, অনেক বড় একটা এবং খুবই প্রস্থ, মানে ছোটখাটো সিঁড়ি না, একেবারে দারুণ মনোরম একটা বড় সিঁড়ি বেয়ে আমরা নিচে নেমেছি। আমরা এখন উপরে যাব আপনাদের জন্য। উপরে আরো অনেক দৃশ্যমান জায়গা রয়েছে যেগুলো এই এলাকায় আসলে আপনারা দেখতে পারবেন। আমি আপনাদেরকে দেখাবো আস্তে আস্তে একই ভিডিওতে, আপনারা আমাদের সঙ্গেই থাকুন। আশা করি আপনারা আশাহত হবেন না এই ভিডিওতে কন্টিনিউ করলেও। ঠিক তেমনই যদি এই এলাকায় আমার মতোই আপনারা পরিভ্রমণ করতে আসেন, এই এলাকাটা ভ্রমণ করতে আসেন, আমি যেমন আজকে আপনাদের জন্য এসেছি এবং আপনাদের জন্য দেখাচ্ছি, আপনারাও যদি একেবারে ফিজিক্যালি এলাকায় পরিভ্রমণ করতে আসেন তাহলে আপনারা আশাহত হবেন না, আপনাদের ভালো লাগবে। প্রিয় দর্শক, চলুন আমরা তাহলে একে একে আপনাদেরকে দেখাবো।
আমরা যদি এই ভিউটা দেখাই দর্শক, এইটা এইরকমই যে দিঘিটা, এবং এখানে যে এত সুন্দর বাতাস, এত সুন্দর আবহাওয়া, সত্যিকার অর্থে আপনাদের চমকিত করবে, নিশ্চিত অর্থে চমকিত করবে। আমি যদি আপনাদেরকে এই যে প্রচুর পরিমাণে বাতাস, নির্মল আবহাওয়া, এবং যে কোনো মানুষ এখানে আসলে তার মনটা খুব নিমিষেই একটা ভালো লাগা কাজ করবে প্রিয় দর্শক। তো এই যে পিছন থেকে আমি যদি আপনাদেরকে এবার ভিউটা দেখাই, তা আমি এখানে বেশ কয়েকজন মানুষ যারা বসে আছেন, স্থানীয় মানুষ, তাদের সঙ্গে একটু কথা বলবো। তো তাদের সাথে যদি আমি কথা বলি তাহলে বিষয়টা কেমন হয় একটু আমরা এখানে একজন মুরব্বী মানুষ রয়েছেন, আমরা তার সাথেও কথা বলবো।
ভালো। ভালো।
এখন আপনার নাম কি?
আমার নাম সাকিব।
আপনার নাম সাকিব।
জি।
মুরব্বী দাদা ভাইয়ের নাম হচ্ছে হিরো সাকিব খানের নাম।
সাকিব। জি।
আচ্ছা আচ্ছা, সাকিব খান তো চাইতে তো আপনি অনেক বড় হবেন, সাকিব খান তো আপনার ছোট হবে।
বড় বড় চলো।
সাকিব খানকে চিনেন?
হ্যাঁ।
কে সাকিব খান? কে?
নাই।
বাংলাদেশের নায়ক সাকিব খান। সাকিব খানের বিয়ে কয়টা হয়েছে এটা জানেন আপনি?
কার সাকিব? হ্যাঁ। না, এমনি।
এটা জানেন। আপনি কটা বিয়ে করেছেন?
দুটে।
হাই হাই প্রিয় দর্শক,
দুটে মারা।
এই সাকিব খান, আপনার তো খান না, মানে সাকিব কি আপনার উপাধি কি?
দুটে মারা গেছে আমার স্ত্রী।
আচ্ছা, স্ত্রীর ব্যাপারে পরে আসছি।
হ্যাঁ।
আপনার আসলে মানে উপাধি কি? আপনাদের বংশীয় উপাধি কি? সাকিব খান যেমন, আপনাকে সাকিব বিশ্বাস নাকি সাকিব ব্যাপারী, এরকম কোনো
না, গৃহস্থ, গৃহস্থ লোক।
ভূঁইয়া, হোসেন নাকি গৃহস্থ লোক?
না, গৃহস্থ লোক।
আচ্ছা ঠিক আছে। তো আপনারও দুটো বিয়ে, দুটোই মারা গেছে।
জি। দুটে মারা গেছে।
এখন কি আপনি মানে আপনি স্ত্রী হারা, মানে এই মুহূর্তে স্ত্রী আছে, একটাও নাই, একটা বিয়ে করেন নাই?
হ্যাঁ, স্ত্রী। না, একদম একদম।
ছেলে মেয়ে কয়টা?
চারটে ছেলে।
চারটাই ছেলে। আচ্ছা যাই হোক, আমরা আসলে এই দিঘিটার ব্যাপারে জানতে চাচ্ছি।
মেয়ে নাই।
আমরা যদি দিঘিটা আবার একটু দেখাই, তো এই যে দিঘিটা আসলে টাকশাল দিঘি নিশ্চয়ই এটার নাম না, কিন্তু এটার একটা নাম তো আছে, টাকশাল দিঘি নামে আমরা ধোবড়াই টাকশাল দিঘি।
হুম। না, ওই না, বালে দিকে। দোবরাই মাথায় মুসলিমপুর পারে জঙ্গল।
আচ্ছা, ওটা একটা টাকশাল দিঘি একটা আছে। এই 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 দিঘিটার নাম মূলত কি?
এর বাল্য দিঘি।
এটা নামই, ও এটা না, এই নামেই কিন্তু এই বালিয়া দিঘি।
বাল্য দিঘি।
আচ্ছা আচ্ছা, তাহলে বালিয়া দিঘি জায়গার নামকরণটা মূলত এই দিঘির নামেই দিঘিটা।
জি।
আচ্ছা খুব ভালো।
হ্যাঁ, বাল্য দিঘি।
এখন এই দিঘিটার আয়তন কতটুকু হতে পারে?
আর এটা আপনার জল নাকি না গোটা এরিয়া?
মানে পুরা এরিয়াটা
পুরো এরিয়া আমার 350 বিঘা।
350 বিঘা প্রিয় দর্শক, 350 বিঘা।
বাড়ি গাড়ি নিয়ে সব যা।
আর যদি জলটুকু আমরা 150 বিঘা।
জলটা আপনার 150।
আর আশপাশ এটার একটা যে মানে সীমানা, এই যে এইগুলো তো দিঘির আওতাধীন টোটাল।
পাহাড় পাহাড়। জি, এটা দিঘি, গোটা বাড়ি গাড়ি যা আছে ওই তিনতলা বাড়ি পর্যন্ত।
আচ্ছা, এগুলো তো আপনার বয়স এখন কত?
আর বয়স আপনার 62-63।
62-63। তা আপনি আপনার তো এই জন্মের আগে থেকে দেখে আসছেন,
আর জন্মাতে এই আবাদ হইতে চলে।
এই দিঘি দেখে আসছেন। আচ্ছা, এই দিঘির মালিকানায় কে এখন আছে?
এখন আছে আপনার শেখ এ ইনু ডাক্তার।
ও মানে যিনি সরকার থাকেন তিনি, এটা সরকারি।
সরকার।
আচ্ছা, এটা কি আপনার জন্মের পর থেকেই সরকারি দেখছেন?
না, আমার বাপ দাদা দেখেছে এরকম।
সরকারি, তার মানে এটা একটা সরকারি সম্পদ। তাহলে এই যে এখানে যে মাছ চাষ হয় কি?
জি, সম্ভব। চাষ হয়, টেন্ডার হয়, টেন্ডার হয়, টেন্ডার হয়।
আচ্ছা, হ্যাঁ, ও টেন্ডারের মাধ্যমে প্রিয় দর্শক মাছ চাষ করা হয়।
আবার সরকার। হ্যাঁ
যারা টেন্ডার হয়, প্রতি বছর টেন্ডার হয় নাকি 2-3 বছর পর পর?
হ্যাঁ, প্রতি বছর না, 6 বছরের দাম।
6 বছর পর পর টেন্ডার হয়। তাহলে এখানে টেন্ডারে যারা নিয়েছেন তারা মাছ চাষ করেন এবং আশপাশের যে এই যে বাউন্ডারি গুলো, এগুলো যে যার মতো করে খাস, এগুলো নিয়ে মারামারি কাটাকাটি হয় না?
জি, খাস বাড়ি করে খাস 10, না না, 10 খানা 5 খানা জায়গায় বাড়ি করে।
আচ্ছা, কিন্তু এগুলো নিয়ে ধরেন যে এখানকার রাজনীতিবিদ যারা রয়েছে তারা কি আবার এখান থেকে এদের কাছে চান্দাবাজি করে কিনা, মানে আমরা আসলে জানতে চাই আর কি।
না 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 না, জানা ভাই শুনতে পাইনি।
শুনতে পান না এরকম তো নয়, এগুলো নিয়ে মারামারি কাটাকাটি হয় না। আর এইগুলো খুবই তো এটা ইম্পর্টেন্ট জায়গা, এই যে সামনে কয়েকশো গজ পরেই তো ইন্ডিয়ার সীমানা, 400-500 গজ হবে, তাও হবে না।
না, খুব ভালো আছে। হ্যাঁ, 400-500 করে। হ্যাঁ জি, 400 400।
400-500 গজ মানে কিন্তু 1000 হাত, মানে আপনার 200 গজও হবে না, 200 গজও হবে না।
হ্যাঁ, না ওই না,
আপনি যা আমি তো দেখে আসলাম।
আসি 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 হ্যাঁ, 200-300 হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটাই তো বললাম, 200-300 গজও হবে না, কারণ 400-500 গজ মানে প্রায় ধরে নেন 1000 হাত, সেক্ষেত্রে হবে না, হয়তো সব মিলিয়ে 500 হাত হবে না, মানে 200-300 গজ।
এইটা হবে, এইটা 300, না 300 300 ঠিক আছে, 300 কম নয়।
ওই যে ঠিক আছে, আমার আইডিয়াটাই ঠিক হলো। আপনারা হয়তো সারাক্ষণ দেখছেন তো, এই জন্য হয়তো 300 গজ হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো ঠিক আছে। তো এই যে এই জায়গাগুলো তো অনেক ইম্পর্টেন্ট জায়গা। এবং আচ্ছা, এখানে একটা কথা বলি, এই জায়গাটা তো মানে এই যে এই একটা আকৃতি পেয়েছে পরিভ্রম, মানে এটা তো একসময় খুব জঙ্গল ছিল। কত বছর আগে?
বিরাট জঙ্গল ছিল, বা দাদারা আমার জঙ্গল জুড়ে বাড়ি করে।
প্রায় 30 বছর আগে তো এটা জঙ্গল ছিল
না না, আমার 1100 বছর পারে জঙ্গল জুড়ে সব বাড়ি করেছে, ইন্ডিয়া থেকে এসে
না? কিন্তু এই যে গত 30 বছর আগেও তো এটা জঙ্গল ছিল, এখান দিয়ে হ্যাঁ জঙ্গল ছিল।
এলে ছিল, ছিল
এবং এই যে গত 30 বছরে যে এটা একটা রিভলিউশন ঘটে গেল, এবং এটা হ্যাঁ, এবং এখন এটা একেবারে একটা বাংলাদেশ শুধু বা এই এলাকার না, বাংলাদেশের একটা অন্যতম ইম্পর্টেন্ট জায়গা, অন্যতম দামি জায়গা, অন্যতম পরিচিত জায়গা, অন্যতম ঐতিহ্যবাহী জায়গা।
ঘটেছিল। দামি জায়গা জি জি জি,
তো এটাকে আপনি এলাকার বাসিন্দা হিসেবে কি কেমন মনে করছেন?
ভালো ভালো।
মানে এই এলাকার বাসিন্দারা তো একেবারে আগে দেখা যাচ্ছে যে জমির দাম একেবারে জিরো ছিল, সেটা তো এখন একেবারে এখন হ্যাঁ মানে একেবারে ফেলে দিত।
না, জিরো ছিল মানে কেউ ছিল না, ফেলে
বাপের যেটা হয়তো মানে মানে ভালো ছেলে না মেয়েদেরকে সেটা এখানে দিত যে ওখানে নিয়ে নে, কিন্তু এই ক্ষেত্রে এখন দেখা যাচ্ছে তারাই উন্নত হয়ে গেছে।
অভাব ছিল, দেশে অভাব ছিল, দেশে অভাব ছিল। উন্নতি আছে, উন্নতি ভালো আছে।
তো ধন্যবাদ আপনাকে ইনফরমেশন গুলো দেওয়ার জন্য। আমরা আচ্ছা গণকবর নিয়ে যদি একটু ইনফরমেশন আপনার কাছে নিই, চলুন আমরা একটু গণকবর নিয়ে যদি একটু ইনফরমেশন আপনার কাছ থেকে নিই। এটাও খাস, এটা তো ওই যে মুক্তিযুদ্ধের সময়
জি জি জি,
ইয়া করেছিল, মুক্তিযুদ্ধের সময়। প্রিয় দর্শক দেখাচ্ছি আপনাদেরকে, না ঠিক আছে প্রিয় দর্শক আপনাদেরকে দেখাচ্ছি। আমার এই মুহূর্তে আমাদের সঙ্গে অনেকজন দর্শক রয়েছে, ঠিক আছে, কোনো সমস্যা নেই। তো
সর্বোচ্চ 101 জন দেখেছি।
আচ্ছা, তো ঠিক আমরা অনেক দর্শকের সমাগম পাচ্ছি, আমরা আবারও দেখাবো আপনাদেরকে। আমাদের ক্যামেরাম্যানকে যদি আমরা অনুরোধ করি আমরা এই চার সাইডটা দেখানোর জন্য। প্রিয় দর্শক, আপনারা দেখছেন ওই দিকটা ইন্ডিয়া, আমরা ওই যে দিকটা এখন দেখতে পাচ্ছি, এবং এই যে বামের দিকটা চলে গেছে, এই যে এই বামে এই বড় একটা রোড, আমরা যদি এই দিকটা দেখাই, বড় বিশ্ব রোড বলা হয় এটাকে। এই রোডটা ধরে কিছু দূর গেলেই সোনা মসজিদ বামে, বাংলাদেশের ঐতিহ্যবাহী সোনা মসজিদ, যেই সোনা মসজিদের টাকাতে 20 টাকার নোটে সম্ভবত সোনা মসজিদের ছবি রয়েছে, এবং তার আগ দিয়ে ডানে গেলে তহাখানা, ঐতিহ্যবাহী তহাখানা মসজিদ। মানে টোটাল মিলিয়ে এই অত্র এলাকায় এদিকে আপনার বালিয়া দিঘি, ওইদিকে স্থলবন্দর, এদিকে গণকবর, টোটাল মিলিয়ে এই এলাকাতে প্রচুর পরিমাণে ঐতিহ্যবাহী এবং বর্তমানের স্থাপত্য, আধুনিক স্থাপত্য সহ এটা সমন্বয়ে প্রচুর জায়গা রয়েছে, প্রচুর দেখার মতো জায়গা রয়েছে, ঘোরার মতো জায়গা রয়েছে এবং সত্যিকার অর্থে মনোরম। এবং এরপরে যেই এই এলাকা পুরোটা জুড়ে আম বাগান, মানে এখন তো এই যে যেমন এই মাসে, এখন যে আপনারা লাইভে তো আছে বুঝতেই পারছেন, এই জুন মাসে মানে প্রতিটা গাছে গাছে আম ঝুলছে এবং আপনারা চাইলে মানে আম অনেক সময় পড়ে থাকে, আপনারা চাইলেও মানে এই যে আমগুলো যেগুলো পড়ে থাকে গাছের আমগুলো, এগুলো তো কেউ মানে যে কেউ খেতে পারে, এটা তো কোনো সমস্যা নেই, বরং পারলে সমস্যা, কিন্তু গাছের নিচে পড়ে থাকা আমগুলো যে কেউ খেতে পারে, এটা একেবারে উন্মুক্ত, মানে খেতে কোনো সমস্যা নেই।
কোনো সমস্যা নেই।
তো এই যে এলাকা ধরে নেন আপনার আধুনিকতা এবং ঐতিহ্য, গ্রাম এবং শহরের সমন্বয়ে এই জায়গাটা এবং এটার আবহাওয়া, বললাম না, এই যে এখানে আপনি যদি এখানে এসে বসেন, আবারও যদি আমি বালিয়া দিঘিটা দেখাই, এখানে এসে যদি বসেন তাহলে আপনার মনটা নিমিষেই নির্মল আবহাওয়ায় একেবারে মনটা আপনার ফুরফুরে হয়ে যাবে। এবং এই যে এই পাথরগুলো দাদা ভাই, এই পাথরগুলো তো মূলত ইন্ডিয়া থেকে নিয়ে আসা, এবং ইন্ডিয়ার এই যে আপনার কাস্টম করে যে গাড়িগুলো আসে, অনায়াসে ইন্ডিয়ার গাড়িগুলো আসে। হ্যাঁ, এবং এখানে আমরা প্রচুর ইন্ডিয়ার গাড়ি দেখতে পাচ্ছি, ইন্ডিয়ার ট্রাক দেখতে পাই। ওই যে ওই ট্রাকটাও তো ইন্ডিয়ার, ওই যে আমরা যদি একটু দেখাই, ওই ট্রাকটা দাঁড়িয়ে আছে ইন্ডিয়ার। এখানে এই যে বিজিবি সদস্য ভাইরা রয়েছে, সার্বক্ষণিক এই যে এগুলো দায়িত্বে রয়েছে, যারা সার্বক্ষণিকভাবে তারা তাদের দায়িত্ব পালনের জন্য যে কাজগুলো করা দরকার তারা করেন। এখানে একটা বিজিবির একটা ক্যাম্পও রয়েছে, আমরা যদি দেখাই আপনাদেরকে। তো সবকিছু মিলিয়ে আমরা একটু যাব, সামনে যাব। আমরা শহীদ মুক্তিযোদ্ধাদের গণকবর বালিয়াদিঘি, উপজেলা শিবগঞ্জ, বাস্তবায়নে জেলা পরিষদ চাঁপাইনবাবগঞ্জ। আমরা যদি ওই দিকটা একটু দেখাই, উপর দিকটা সাইনবোর্ডটাই উপরে, আচ্ছা উপরে সাইনবোর্ড আমরা দেখেছি, ভিতরের সাইনবোর্ড যদি আমরা ভিতরে দেখাই। প্রিয় দর্শক, এখানে ভিতর থেকে সম্ভবত তালা মারা আছে কিংবা খোলা থাকতে পারে।
খোলা আছে, খোলা আছে।
খোলা আছে, আমরা যেতে পারবো তো না? কোনো সমস্যা নেই তো? প্রিয় দর্শক, আপনাদের জন্য আমরা ভিতরে চলে যাচ্ছি। এইটা শহীদ মুক্তিযোদ্ধাদের গণকবর। আমরা আর বেশি ভিতরে যাব না জুতো নিয়ে। আমরা যদি পুরো জায়গাটা দেখাই, শহীদ মুক্তিযোদ্ধাদের গণকবরের জায়গাটা, এই যে সুন্দর করে বাধাই রয়েছে এবং এটা চারপাশে সম্ভবত কবর রয়েছে, এটা পুরোটাই চারপাশে কবর রয়েছে।
হ্যাঁ।
তো তো এই যে দাদা ভাই, সাকিব ভাই, এটা চারপাশে তো কবর রয়েছে এবং এটা মুক্তিযুদ্ধের সময় গণকবর, মানে দেখা যাচ্ছে যারা মারা গেছিল এই এলাকায় তখন এইখানে কবর দেওয়া হয়েছিল। ওই যে আমরা কবর যদি দেখাই, এক এক জায়গায় সাত সাত আট জন করে দেওয়া আছে, তিনটা ফাইলে, এক জায়গাতে তিনটা করে ফাইল রয়েছে, 324টা 25টা করে ফাইল রয়েছে,
কবর দেওয়া আছে।
তো এই হচ্ছে শহীদ মুক্তিযোদ্ধা গণকবর, আপনাদেরকে আমরা দেখালাম প্রিয় দর্শক। তো না, এটা নাম ফলক, এটা নাম ফলক, এটা ঠিক আছে। তো প্রিয় দর্শক, আমরা যদি এইখানেই আজকের এই লাইভটি এই মুহূর্তে শেষ করি আপনাদের জন্য, তাহলে বিষয়টা হচ্ছে যে আমরা Dorpon TV আপনাদের জন্য, আমরা যদি এই দিকটাই, আমরা Dorpon TV আপনাদের জন্য সবসময় একেবারে হাটে ঘাটে মাঠে গিয়ে সব ধরনের খবর সরজমিনে আপনাদের সামনে উপস্থাপন করি। তো তারই ধারাবাহিকতায় আজকে দেখালাম সোনা মসজিদ স্থলবন্দরের আশপাশের কয়েকটা স্থাপনা, গণকবর, ওইদিকে বালিয়া দিঘি, ঐতিহ্যবাহী বালিয়া দিঘি, বালিয়া দিঘি। তো সব কিছু মিলিয়ে আপনারা ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।